যুক্তরাজ্যের নতুন অভিবাসন নীতির কারণে দেশটির বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থী নিয়োগ কৌশল পুনর্বিবেচনা করতে বাধ্য হচ্ছে। এর ফলস্বরূপ বিশেষ করে বাংলাদেশি শিক্ষার্থীরা নতুন কিছু সীমাবদ্ধতার মুখে পড়ছেন। সম্প্রতি লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি ঘোষণা করেছে, তারা আপাতত বাংলাদেশ থেকে নতুন কোনো শিক্ষার্থী ভর্তি নেবে না। কিউএস র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বে ১০০১তম অবস্থানে থাকা এই বিশ্ববিদ্যালয়টি যুক্তরাজ্যের বেসিক কমপ্লায়েন্স অ্যাসেসমেন্ট থ্রেশহোল্ডে প্রত্যাশিত পরিবর্তনের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে। এই থ্রেশহোল্ড নির্ধারণ করে একটি বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা স্পন্সর করার উপযুক্ত কিনা। সরকারের সাম্প্রতিক অভিবাসন শ্বেতপত্র অনুযায়ী একটি বিশ্ববিদ্যালয়ের গ্রিন কমপ্লায়েন্স স্ট্যাটাস বজায় রাখতে ভিসা প্রত্যাখ্যানের হার সর্বোচ্চ ৫ শতাংশে নামিয়ে আনার প্রস্তাব রয়েছে। ফলে বিশ্ববিদ্যালয়গুলোকে বিশেষভাবে উচ্চ ঝুঁকিপূর্ণ দেশগুলোর শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটির deputy vice chancellor Gary Davies জানিয়েছেন, বাংলাদেশি আবেদনকারীদের ভিসা প্রত্যাখ্যানের হার বর্তমানে ৬০ থেকে ৬৫%, যা তাদের সিদ্ধান্তের প্রধান কারণ। তিনি জানান, এই হার ইউকে visa ও ইমিগ্রেশনের সাম্প্রতিক প্রতিবেদনেও উঠে এসেছে। ডেভিস আরও বলেন, আমরা এই হার নিয়ে স্বস্তিতে নেই এবং আমাদের কমপ্লায়েন্স ম্যাট্রিক্স বজায় রাখতে বাধ্য হচ্ছি। তবে বিশ্ববিদ্যালয় আশ্বাস দিয়েছে, যেসব শিক্ষার্থীর স্টাডি অ্যাকসেপ্টেন্স ইতিমধ্যে ইস্যু হয়েছে তাদের জন্য অর্থ ফেরতের ব্যবস্থা করা হবে। এই পরিস্থিতি শুধু লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতেই সীমাবদ্ধ নয়, গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটিও তাদের ভর্তি নীতিতে পরিবর্তন এনেছে এবং উচ্চ ঝুঁকি থাকা কোর্সগুলোর জন্য আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি বন্ধ করেছে। একইভাবে University of Sunderland Sudan, Iran, Iraq, Syria এবং ইয়েমেন সহ একাধিক উচ্চ ঝুঁকিপূর্ণ দেশ থেকে ভর্তি স্থগিত করেছে। খবরে বলা হচ্ছে, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যুক্তরাজ্যে পড়াশোনার সুযোগ এখন আগের চেয়ে অনেক কঠিন হয়ে পড়েছে। ২০২৫ সালের প্রথম প্রান্তিকে বাংলাদেশের শিক্ষার্থীদের স্টাডি ভিসা অনুমোদনের হার নেমে এসেছে ৬৩%, যা আগের বছরের তুলনায় ১৫% কম। এই পতনের পেছনে রয়েছে নির্ভরশীলদের ওপর নিষেধাজ্ঞা সহ বেশ কিছু কঠোর অভিবাসন নীতি, যার ফলে আন্তর্জাতিক পৃষ্ঠপোষকতামূলক স্টাডি ভিসার সংখ্যা ১৪% কমেছে। ২০২৫ সালের মে মাসে প্রকাশিতব্য নতুন অভিবাসন শ্বেতপত্রে আরও কিছু কঠোর প্রস্তাবনা আসতে পারে, যেমন আন্তর্জাতিক শিক্ষার্থীদের থেকে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর আয়ের ওপর শুল্ক আরোপ, টিউশন ফি বৃদ্ধির সম্ভাবনা এবং যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার জন্য প্রয়োজনীয় সময়সীমা ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর পর্যন্ত করা। এই সম্মিলিত পরিবর্তনগুলো বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যুক্তরাজ্যে উচ্চশিক্ষার পথকে আরও কঠিন করে তুলছে। এ খবরে ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীরা বলেন, আমরা খুবই হতাশ ও চিন্তিত এই নতুন নিয়মগুলো নিয়ে। দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করে আমরা যুক্তরাজ্যে উচ্চশিক্ষার স্বপ্ন দেখেছি, কিন্তু এখন ভিসা প্রত্যাখ্যানের হার বেড়ে যাওয়ায় সেই স্বপ্ন ঝুঁকির মুখে পড়েছে। বিশেষ করে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটির সিদ্ধান্ত আমাদের জন্য বড় ধাক্কা। এটা শুধু আমাদের নয়, আমাদের পরিবার ও বন্ধুদের জন্যও বড় চিন্তার বিষয়। আমরা আশা করেছিলাম যে আমাদের শিক্ষার সুযোগ আরও ভালো হবে, কিন্তু এখন সেটা সংকুচিত হচ্ছে।